সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তবে আমবাড়ী হাটের শেষের দিকে আমরা অবস্থান করছি। শেষের দিকে আসার পিছনে কারণ হচ্ছে শুরুর দিকে এখানে কিন্তু প্রচুর গরু আমদানি হয়, সুস্পষ্টভাবে দেখানো যায় না, এই জন্য কিন্তু আমরা শেষের দিকে আসলাম। তো শেষের দিকে আপনাদের একটু হাড্ডিসার গরুগুলো সুস্পষ্টভাবে সাইজটা আপনারা বুঝতে পারবেন এবং একটু দামের ধারণা আপনারা সুন্দরভাবে পাবেন, সেজন্য আমরা শেষের দিকে আসি। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দিব আজকে এখান থেকে হাড্ডিসার গরুগুলো। আজ 7 জানুয়ারি 2022। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। চাচা, আপনার কত দাম চাচা? 30 হলে বেচাবেন, নাহলে বেচাবেন না? আচ্ছা আচ্ছা। বয়স? বয়স 6 দাঁত। 6 দাঁত বয়স। 30 হলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। এখন পর্যন্ত কত বললো? কত বললো? 28, 28.5। এই যে দেখাই আপনাদের,
পারবো না আব্দুল ভাই।
আমরা একটু দেখি যে এই পাশে এটা কত চাচ্ছেন ভাই? 27.5, 37। বাপরে বাপ, কত বলছে? 25 ভাঙতে বলে।
4200।
4200। টার্গেট কেমন লাস্ট বিক্রির?
দেখি আনা অল্প আনা, অল্প আনা, আগে গেলে
আর অল্প বলতে কত যেতে হবে?
200-300 আগে গেলে
26, 27। কত?
500-700।
36,500-700। ও 34,500-700। এই দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। বয়স? বয়স 4 দাঁত। আচ্ছা আচ্ছা। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেই। ভাই কত চাচ্ছেন? 31। বয়স কেমন ভাই? 6 দাঁত। কত বলছে? কত?
26, 27।
26, 27। Last target?
Last target 29।
29। এই যেটি সর্বশেষ 29,000 হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা দাম কত? 37। কত বলছে? 33, 33.5। বেচা বিক্রির দাম? 35। বয়স? বয়স জোয়ান, তবে সাইজ সুন্দর, কালার সুন্দর। 35,000 হলে লাস্ট বিক্রি হবে। এই যে দেখছেন, এগুলো হচ্ছে শুকনো হাড্ডিসার গরু। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই মোটা তাজাকরণ করা যাবে, এইরকম সাইজের গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাই এটা কত দাম চাচ্ছেন?
42 দাম চাচ্ছি ভাই।
42। কত বলছে ভাই?
4.5, 4।
4.5, মানে 34, 34.5। বেচা বিক্রি টার্গেট কেমন?
উপরে ভাই, 35-এর উপরে।
35 উপরে। তাহলে তো দাম তো বেশিই মনে হচ্ছে, দামে বেশি।
বেশি দামে ভাই, বাজারের দাম বেশি, বেশি দাম হবে না গরু।
35-এর উপরে হলে বিক্রি হবে যে। আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি আপনাদের। এই পাশেরটা একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 28। কত বলে? 26। লাস্ট টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? 27.5। বয়স? বয়স জোয়ান। 27.5 হলে বিক্রি হবে, জোয়ান গরু। দেখানোর চেষ্টা করি। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা কত দাম চাচ্ছেন?
দূরের ও কাছের ভাই বোন বন্ধুদের আসসালামু আলাইকুম ও আদাব।
কত?
আমরা আপনাদের মাঝে চলে এসেছি আকর্ষণীয় সার্জিক্যাল চশমা নিয়ে।
25। কত বলছে? কত বলছে? কত বলছে? কত পর্যন্ত দাম বললো?
ও কম সম 3000 দাম।
30,000।
না, 33।
আচ্ছা, 33 চাচ্ছেন, 30,000 হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যে হাড্ডিগুলো গরু বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেই আপনাদের। এটা কত দাম চাচা? দাম কত? দাম কত? কত চাচ্ছেন? কত বলছে? কত? না আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি। কত পর্যন্ত দাম বললো? 31, 32। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন বলেন তো? কত হলে ছাড়বেন? 34। তাহলে তো অনেক বেশি। উনি বুঝতে পারে নাই, উনি মনে করছে আমি কিনবো এই জন্য আর কি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
ভাই এটা বাজারের সেরা গরু তো, বাজারের সেরা গরু দাম আমরা চাচ্ছি 24, 24.5, কাস্টমার করতেছে 20, 22,
সেরা গরু। কত দাম? কত? 24। কত বলছে? 20, 22। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ওই রকমই 22, 22.5।
কত? 22, 22.5। এই যে এটা দেখছেন, 22, 22.5 হলে বিক্রি হবে। বয়স? বয়স
বয়স 6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই পাশে একটা দেখছি, তবে সাইজটা ছোট, এটা একটু তথ্য দেই আপনাদের। চাচা, এটা কত দাম চাচ্ছেন?
দাম বেশি নয় বা, 30 দাম চাওয়া দাম।
কত? 30। কত বলে?
কোন
কত পর্যন্ত বললো?
দাম বললো 27 কয় বা,
হ্যাঁ, বিক্রি করবেন কত হলে?
আর বেশি নয় বা,
আর একটু বেশি, 500 বেশি, মানে 27.5।
আর 500 বেশি হলে দিয়ে দিব।
এই যে লাস্ট 27.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
দেখেন
যে এই পাশে একটা দেখছি হাড্ডি টাইপের, এটা একটু তথ্য দেবো ভাই। এটা কি মোটা তাজা হবে? ও আচ্ছা, বাছুর ছাড়া পড়ছে। কত চাচ্ছেন দাম? 24। কত বলছে?
মানুষ 20 21।
20-21। লাস্ট টার্গেট 23 হলে, মানে 23-এর নিচে দেবেন না। এই যেটি সর্বশেষ 23,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 23। আমরা একটু দেখি যে এই পাশে এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কত দাম চাচ্ছেন? কত?
দাম আছে 32।
কত বলছে? কত? 28-29। বেচা বিক্রি টার্গেট? উপরে 500, মানে 30,000-এর উপরে। বয়স? বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে। এটা দাম কত চাচা? এটা দাম কত?
দাম 35।
35। কত বলে?
দাম বলে 32, 33 বলে।
32, 33। কত হলে ছাড়বেন?
33.5।
33.5। 33.5 না 31.5?
33.5।
33.5। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, এগুলো ছিল আজকের বাজারে মোটামুটি শেষ পর্যায়ে শুকনো হাড্ডিসার গরু। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা একটা দেখাই শেষ পর্যায়ে আমদানি যেগুলো আছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাজার কিন্তু শেষের দিকে এখন, এই জন্য দেখছেন যে আমদানি কম।
এই যে লোক আইছে বা ঘুরি বেড়াচ্ছে ধরে।